নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দিলাম। তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সবাই ভালো থাকো। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, লঙ্কা সব ফাটিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেব। অল্প করে চিনি দিয়ে দিলাম, 2-4 দানা চিনি দিলাম। ভালো করে ভেজে নেব। দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচের মতন ঘি দেবো, বেশি দেবো না, অল্প দেবো। দেখো আদা বাটা দিলাম 1 চামচ, রসুন দিলাম 1 চামচ, পরিমাণ মতন হলুদ দিলাম, অল্প করে জল দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ। ভালো করে কষিয়ে নেবো আবার। গোটা একটা টমেটো দিয়ে দিলাম কুচিয়ে। নুন দেব পরিমাণ মতো নুন দিলাম। আবার ভালো করে কষিয়ে নেব।
আমি জল দেবো না, টমেটো দিয়ে জল বেরোবে। দেখো টমেটো গলে গেছে, পুরোপুরি তেলের সাথে মশলাটা আলাদা হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম, 2 চামচের মতন দিয়েছি, বড় চামচের 2 চামচ। আঁচ কমানো আছে আমার, আবার আস্তে আস্তে কষাবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। মাংস দই দিয়ে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। দেখো কত জল বেরিয়েছে। দেখো আলু ভেজে রেখেছিলাম, দুটো আলু কেটে নিয়েছি, কেটে ভেজে রেখেছি, 4 টুকরো হয়েছে, বেশি আলু দেবো না। জল ছাড়াই আছে, কষা কষা করবো, আঁচ কমিয়ে কমিয়ে। দেখো আঁচ কমিয়ে ঢেকে ঢেকে করছি বলে কত জল বেরিয়েছে। কষানো আগে হয়ে গেছে, আঁচ বাড়িয়ে কষিয়ে নিয়েছি। কারণ আমি এক্সট্রা জল দেবো না বলেই আমি ঢেকে ঢেকে করছি। দেখো বন্ধুরা, মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকে এই কড়াইয়ের মধ্যেই রাখবো, আমাদের এখানে কারেন্ট নেই, মাইক্রো ওভেনের বাটিতে রাখবো, একটু গরম করতে হবে, আসবে কি না কারেন্ট জানি না, এর মধ্যে আমি গরম করে নিতে পারবো। সব সিদ্ধ হয়ে গেছে, মাংস দেখো খুলে গেছে। গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকে অনন্যা রান্নাঘরে চিকেন কষা। তোমাদের ভালো লাগলে তোমরা দেখবে, করে খাবে। তাহলে অনন্যা রান্নাঘরে নিয়ে আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো। আমি এর মধ্যেই মাংস রেখে দেবো কড়াইয়ের মধ্যে।